আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মক্কার প্রেসিডেন্ট, মদিনার প্রেসিডেন্ট নির্বাচিত হলেন। অর্ধ পৃথিবীকে যিনি শাসন শাসন করেছেন, সেই ব্যক্তির বাড়িতে খাবার হয় না, তিনি কাপড়ের গাঁটটি মাথায় নিয়ে মানুষের দরবারে বিক্রি করতে যান। উনি প্রেসিডেন্ট হওয়ার পরে কিন্তু উনি ভাতা দিয়ে কি সংসার চালাতে পারতেন না? ও বক্তা হয়েছেন মানে আপনাকে কি এটাই আপনার পেশা? আপনি তো এটা না করলে আপনি জাহান্নামে যাবেন, এটা আপনি দিতে বাধ্য, দাওয়াত দিতে আপনি বাধ্য, এটা আপনার কাজ, এটা আপনার নৈতিক দায়িত্ব। তা আপনি এটাকে পেশা করলেন কেন? আপনি কি ভিক্ষা করতে পারেন না? আপনি কি মুনিশ খাটতে পারেন না? লোকের বাড়িতে খেটে খেতে পারেন না? আপনার চাকরি থাকবে আলাদা, কাজ থাকবে আলাদা, এটাকে পেশা হিসেবে আপনি নিলেন কেন? কি কারণে নিলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু স্ত্রীকে বলছে, আগো অনেকদিন মিষ্টি খাইনি, একটু হালুয়া করা যাবে কি? আবু বকর স্ত্রী বলছে, তুমি কি কথা বলছো? তুমি যে ভাতাটা পাও তাতে দুবেলা আমাদের খাবার জুটে না। তুমি যে প্রেসিডেন্ট হয়েছো, তুমি যে ভাতাটা পাও তাতে আমাদের দুবেলার খাবার জোটে না, তার থেকে তুমি মিষ্টি খেতে চাও কি করে? এটা হয় কি করে? আবু বকর চুপ করে গেলেন। সত্যি তো তাই। দীর্ঘদিন পর আবু বকর যখন খেতে বসেছেন, তার স্ত্রী তার সামনে একটা হালুয়ার থালা রেখে দিল, সামান্য কিছু হালুয়া তাতে আছে। আবু বকর দেখে খুশিতে ডগমগ হলেন। আমার স্ত্রীকে বলেছিলাম অনেকদিন পর আলহামদুলিল্লাহ আমার জন্য ব্যবস্থা করেছে। আবু বকর বলছে, হাগো তুমি কোথা থেকে ম্যানেজ করলে? আমি তো জানি আমার কোনো এক্সট্রা কোনো ইনকাম নেই, তেমন দিনপত্র চলছে না, এখন আমি বসেই থাকি, মক্কা মদিনাকে দেখতে আমি ব্যতিব্যস্ত, মানুষের লোকজনের খবর নিতে ব্যতিব্যস্ত, আমি আর ব্যবসাও করতে পারি না, আমি দিন ইসলামের খেদমত করছি, আমাকে কোষাগার থেকে যা দেওয়া হয়, বাইতুল মাল থেকে যা দেওয়া হয়, তাতে তো দুবেলা খাবারও জুটে না, তাহলে তুমি এই খাবার কোথা থেকে ম্যানেজ করলে? তার স্ত্রী বলছে, আবু বকর আমি ম্যানেজ করেছি, প্রত্যেকদিন যে চাল আমরা রান্না করি, প্রত্যেকদিন যে আটা থেকে আমরা ময়দা মানে রুটি তৈরি করার চেষ্টা করি, তার থেকে আমি এতটুকু এতটুকু করে বাঁচিয়েছি। এতটুকু মানে এতগুলা বুঝেন না, তার মানে তার বাড়িতে তো খাবারই হয় না, তাহলে ওখান থেকে তুলে নিলে আবার কি খাবার হয়? আপনার আমার বাড়িতে এতগুলা করে প্রতিদিন খাবার নষ্ট হয়, প্রত্যেককে একদিন হিসাব দেওয়া লাগবে। সুম্মা লাতুস আলুন্না ইয়াউমাই জিনানিন নাইম, আল্লাহ আল্লাহ বলছেন প্রত্যেকটা নিয়ামতের একদিন বিচার হবে, হবে হবে। এতগুলো খাবার নষ্ট হয় মানে আপনার প্রতিবেশী ভাই বোন নেই নাকি, তাদেরকে কেন আপনি দিলেন না? এর জবাব আপনাকে দিতে হবে। আমি বলতে চাইছি যে আবু বকর সিদ্দিক বললেন, তুমি কি করে ম্যানেজ করলে? তার স্ত্রী বলছে, একটু একটু করে বাঁচিয়ে আমি এই খাবারটাকে ম্যানেজ করেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সেই থালাটাকে হাতের উপরে তুলে নিলেন, মসজিদুল নববীতে গিয়ে বলছেন, ও সাহাবীরা, তোমরা কে ক্ষুধার্ত রয়েছো? আরে মক্কা মদিনার প্রায় মানুষ তো ক্ষুধার্ত, আল্লাহ রাসূলের দিন গ্রহণ করার পরে তো মানুষ ক্ষুধার্ত, তাদেরকে তো আর ইহুদি খ্রিস্টানরা কাজ দেয় না, তারা এমনি ক্ষুধার্ত মানুষ। আল্লাহর পাইগাম পৌঁছানোর জন্য তারা কতটা মেহনত করেছে দেখুন। আবু বকর যে মিষ্টি খেতে চেয়েছিল সেই থালাটাকে তুলে নিয়ে বলছে, তোমরা এই মসজিদ নববীতে যারা রয়েছো কে কে ক্ষুধার্ত রয়েছো? প্রায় সাহাবীরা ক্ষুধার্ত, তারা চলে আসলো। আবু বকর বলছে, আমি থালটাকে ধরে রাখলাম, সবাই খেতে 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 থালা ফুরিয়ে দিল, আমি এবার আবু বকর পেলাম না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও সাহাবীরা শোনো, এই খাবার আজকে আমার বাড়িতে হয়েছে, বাইতুল মাল থেকে আমাকে যে বেতন দেওয়া হয়, যে ভাতা দেওয়া হয়, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, এইটুকু এইটুকু করে যেন আমাকে কম দেওয়া হয়, ওটুকু আমার বাড়িতে বাড়তি ছিল। এর নাম আবু বকর। কাকে বলছেন আপনি বক্তা? কিসের বক্তা ওরা, যারা কন্ট্যাক্ট করে এই সিজনাল বক্তা হিসাবে পরিচয় দেয়? এদের লজ্জা লাগার দরকার। এরাই জেনারেল ছেলেদেরকে কোণঠাসা করতে চাইছে। এদের আরবি মাখরাজ শুদ্ধ না। আপনি একটা হাদিস দেখান যে আরবি মাখরাজ শুদ্ধ হলে জান্নাতে যাওয়া যাবে, আছে? আর আমি দেখাবো আরবি না পড়তে পারলে ডবল নেকি হয়, আছে না? সবাই জানেন না যে আপনি সুন্দর পড়তে পারেন হুজুর, ওই ছেলেটা পড়তে পারে না, বারবার বারবার চেষ্টা করছে, আল্লাহ রসুল বলছে ডবল নাকি। হুজুর আপনাকে আটকানোর চেষ্টা করছে, তার বিজনেস বন্ধ হয়ে যাবে। শুনুন, এই শ্রেণীর মানুষের, এই শ্রেণীর বক্তার বক্তৃতা শোনা হারাম। সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর দুই, আপনি তাফসীর পড়ে নেবেন। এখানে একটা কথা, আপনি লন্ডন থেকে একটা বক্তাকে ডেকেছেন, আপনি লন্ডন থেকে আসতে যা খরচ, লন্ডন না বুধিয়াকে বিক্রি করে দিলেন, ধরেন ডক্টর জাকির নায়েককে ডাকছেন, যে আপনার একবার প্রোগ্রাম শুনে আমরা উদ্বাস্তু হয়ে যাব, গোটা বুধিয়াকে বিক্রি করে যা টাকা লো সব ডক্টর জাকির নায়েকের হাতে দিলেন, এটা জায়েজ। বুঝতে পারেননি আমার কথা? বুঝতে পারেননি? এটা হচ্ছে হাদিয়া। কিন্তু ওই বক্তা যদি বলে এক টাকা নিব, এটা হারাম। মনে হয় বুঝতে পারছেন না। বক্তাকে আপনি যত কোটি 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 বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে দেন, এটা বৈধ, কিন্তু বক্তা যদি বলে দু টাকা নেবো, এটা হারাম। যে দাম দর কষাকষি করে বক্তৃতা দেওয়া যাবে না। মানুষের বিবেক রয়েছে, বিবেক দিয়ে কাজ করবে। শুনুন, আল্লাহ যে কোরআনে বললেন এই চারটি কাজ না করলে যে জাহান্নামী, এই আল্লাহ বলছেন ইল্লাল্লাযিনা আমানু, যে ঈমান এনেছে, ঈমান আনতে কি কেউ টাকা দিয়েছে নাকি গো? কথা বলেন। ওয়া আমিলু সলিহা, রাত্রি বারোটার পর উঠে সালাতুল কিয়ামুল লাইল সালাত আদায় করছেন, তাহাজ্জুদে সালাত পড়ছেন, কেউ কি টাকা দেয় নাকি? বিপদে পড়েছেন, ধৈর্য ধারণ করেছেন, কেউ কি টাকা দেয় নাকি? তো এখানে টাকা কেন? ও তাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত দিতে হবে, এখানে টাকা মানে জি ডাল মে কুছ কালা হে হুজুর। বয়কট করতে হবে এই শ্রেণীর আলেমদেরকে। তারা যত বড় ডিগ্রি করে আসুক, যত বড়ই তারা হাদিসের উপরে পিএইচডি করে আসুক, এই শ্রেণীর বক্তের বক্তৃতা শুনতে আল্লাহ নিষেধ করেছেন। আমার কিছু বলার নেই। আল্লাহ সূরা মাইদার দুই নম্বরে আয়াতে বলছেন, আপনি খুলে দেখে নেবেন।